রাজ্যের তৈরি ওবিসি তালিকায় দুর্নীতির অভিযোগ তুলে জাতীয় ওবিসি কমিশনের চেয়ারপারসন হংসরাজ আহিরের দ্বারস্থ হলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। দিল্লিতে হংসরাজ আহিরের সঙ্গে দেখা করে অভিযোগপত্র তুলে দেন তিনি।
গত 22শে মে মহামান্য উচ্চ আদালত তার ডিভিশন বেঞ্চ বিচারপতি রাজশেখর মান্তা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের নির্দেশে 2010-এর পরে যে সংরক্ষণ মানে ওবিসি যে সংরক্ষণ দেওয়া হয়েছিল সবকে বাতিল করে দিচ্ছে। আর তাকে গতকাল মানে সোমবার মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের যে বেঞ্চ, তিনিও হাইকোর্টের যে রায় সেই রায়কে স্থগিত রেখে আবার বলেছেন কি 77টি যে সম্প্রদায়ের বিষয়ে হলফনামা উনি দিয়েছিলেন সেই হলফনামা চেয়ে নিয়েছেন। আমি মহামান্য আদালতকে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই নোংরা রাজনীতিকে সমাপ্ত করার যে পদক্ষেপ নিয়েছে তার জন্য।